KUBOTA এমইউ পঞ্চান্ন জিরো দুই আর ওইটা NEW HOLLOND পঞ্চান্ন দশ। আমরা পড়া খাচ্ছি যদিও, মাটি করছে। এটা পাট সারা হচ্ছে, আর ওইটা মাট প্রথম চাষ। ওটা মাটিটা দেখ তো কতখানা হচ্ছে, ওর মাটিটা দেখ এক চাষে কতখানা নামাচ্ছে দেখ তো। ওই যে ওই যে ওইখানে দেখায়, ওই ওইটা ওখানটা ওইখানটা দেখো, এক চাষে মাটিটা তুলছে লয়। ঠিক আছে, এক চাষে ভালো মাটি তুলছে। কি এক দুই গাড়ি কতখানা রোডে ঢুকছে শুধু দেখো। আর কুবাটোটাও ভালো চলছে, মাটি আরও খুব ভালোই হচ্ছে। হুম।